টাকা দিয়ে ছবি দেখছি, ব্ল্যাকে কাটা ছবি দেখছি, কিন্তু এরকম ছবি আর দেখিনি। ভালো ছবি হয়েছে।
বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
সুপার হিরো যদি সেন্সর সার্টিফিকেট ঈদের আগের দিন না পেয়ে অন্তত 3 দিন আগে পেত, তাহলে প্রদর্শকরা আর খুশি হতো।
টাকা দিয়ে ছবি দেখছি, ব্ল্যাকে কাটা ছবি দেখছি, কিন্তু এরকম ছবি আর দেখিনি। ভালো ছবি হয়েছে।
খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
80 টাকা বেশি দিয়ে কাটছি তিনটা শো। আর ছবিটা খুব ভালো হয়েছে, আমাদের নাম্বার ওয়ান শাকিব খানের। আর ছবিটা দেশ নিয়ে করা হয়েছে, যে দেশে দেশে যুদ্ধ কিভাবে লাগায়, খুব সুন্দর ছবি।
শাকিব খানের এটা ভালো। I am happy with the sale. আমি 2 উইক চালাচ্ছি।
প্রদর্শক ও বুকিং এজেন্টদের মতে মুক্তি পাওয়া শাকিব খানের তিনটি ছবির মধ্যে সুপার হিরোই এগিয়ে আছে। মানে আবারও সুপার হিরোর প্রমাণ রাখলেন শাকিব খান। মধুমিতা সিনেমা হলের কর্ণধার ও চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য ইফতেখার উদ্দিন নওশাদ বলেন, অসাধারণ একটি ছবি হয়েছে সুপার হিরো। তার প্রমাণ এই ঈদে বিশ্বকাপ ফুটবল খেলা চলা সত্ত্বেও ব্যাপকভাবে ছবিটি দেখতে সিনেমা হলে দর্শক সমাগম ঘটছে এবং ছবিটি দিয়ে আমরা ভালোই ব্যবসা পাচ্ছি। প্রদর্শক সমিতির প্রধান উপদেষ্টা সুদীপ্ত কুমার দাস এবং উপদেষ্টা মিয়া আলাউদ্দিনের মতে ঈদে এই পর্যন্ত সুপার হিরো ছবিটির প্রতি দর্শকদের আগ্রহ বেশি। ঢাকার ৬০টি হল সহ দেশের ৮০টি সিনেমা হলে ছবিটি দেখতে ব্যাপক দর্শক সমাগম চলছে বলে জানান এই দুই কর্মকর্তা। দেশের সবচেয়ে বড় সিনেমা হল যশোরের মনিহারে গত ৩ দিন বাম্পার সেল হয় বলে জানান তারা। ছবিটি মুক্তি পাওয়া সিনেমা হলের মালিকরা বলেন, এমনিতেই ঈদ বা অন্য উৎসবের ছবি মানে শাকিব খানের ছবি, এর উপর সুপার হিরো সত্যি একটি সুপার ডুপার ছবি হয়েছে। এতে শাকিব অনবদ্য আর বুবলি অসাধারণ অভিনয় করেছেন, ফলে ছবিটি লুফে নিয়েছেন দর্শকরা। তো বন্ধুরা, দেশি সিনেমা হিসেবে হল মালিকদের সুপারহিরোর প্রশংসা, বক্স অফিসে হাউসফুল ব্যবসা এবং দর্শক চাহিদা শীর্ষ ছবিটির গল্প নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।